আমাদের নেতা ডক্টর আব্দুল মঈন খানের নির্দেশে আপনাদের পক্ষে, আপনাদের আমা আমরা মুসলমান, আপনারা হিন্দু, সেই ভেদাভেদটা কিন্তু আমরা কখনো মনে করি নাই, মনে ধারণও করি নাই। মনের মধ্যে এরকম কোনো ইয়া ছিল না আপনারা অন্য ধর্মের লোক, আমরা অন্য ধর্মের। সেই সেই পার্থক্যটা তো কখনো আমরা তৈরি করেছি বলে মনে হয় না। আপনারা যারা যারা এখানে মুরব্বী আছেন,
গজেরিয়া সেকান্দুদ্দি সূত্রধর বাড়িতে সরস্বতী পূজায় আমজাদ হোসেন ভূঁইয়া শামীম বললেন, আপনারা হিন্দু আমরা মুসলমান, তার মধ্যে কোনো ভেদাভেদ নেই। এ কথা ব্যক্ত করেন সরস্বতী পূজায় প্রধান অতিথি হিসাবে উপস্থিত হয়ে গজেরিয়া ইউনিয়নের সভাপতি আমজাদ হোসেন ভূঁইয়া শামীম। এ সময় উপস্থিত ছিলেন সকল নেতৃবৃন্দ।
আপনারা দেখছেন Narsingdi Kotha ten।
সেকান্দুদ্দি সূত্রধর বাড়ি পূজা ও উদযাপন কমিটির যারা আছেন, এখানে আয়োজন করেছেন, তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে আমি ধন্যবাদ জানাচ্ছি এখানে যারা আমাদের চাচি, বোন এবং মায়েরা এবং ভাইয়েরা এবং চাচারা আছেন সবাইকে। আপনারা হয়তো অনেকেই যারা এখানে বয়স্ক আছেন, এই যে কালীঘাট কাকা উনি উনি আছেন, বাচ্চু কাকা উনি ওনারা আছেন। আজ থেকে একানব্বই সালে যখন আমাদের বিএনপি ক্ষমতায় আসলো, তখন থেকে আপনাদের আমরা আমাদের নেতার নির্দেশে, আমাদের নেতা ডক্টর আব্দুল মঈন খানের নির্দেশে আপনাদের পক্ষে, আপনাদের আমা আমরা মুসলমান, আপনারা হিন্দু, সেই ভেদাভেদটা কিন্তু আমরা কখনো মনে করি নাই, মনে ধারণও করি নাই। মনের মধ্যে এরকম কোনো ইয়া ছিল না আপনারা অন্য ধর্মের লোক, আমরা অন্য ধর্মের। সেই সেই পার্থক্যটা তো কখনো আমরা তৈরি করেছি বলে মনে হয় না। আপনারা যারা যারা এখানে মুরব্বী আছেন, নির্দেশনা দিয়েছেন আপনাদের প্রতি খেয়াল রাখার জন্য, আপনাদের প্রতি আমাদের যাতে কোনো রকম শান্তি বিনষ্টকারী কোনো লোকজন যদি চক্রচক্রী মহলরা যদি কেউ কোনো রকম অশান্তি সৃষ্টি করার জন্য চায়, সেটা যেন আমরা সর্বাত্মকভাবে প্রতিহত করি, এই নির্দেশনা কিন্তু উনি আমাদেরকে দিয়েছেন। আপনারা নির্ভয়ে নির্বিঘ্নে বসবাস করবেন। এই আমাদের গজারিয়া ইউনিয়নের যারা হিন্দু সম্প্রদায় আছেন, তারা কখনোই ভাববেন না আমরা মুসলমান সম্প্রদায়, আমরা অনেক বেশি সংখ্যক লোক, আপনারা সংখ্যালঘু লোক, এটা মনে করে আপনারা এই সমাজে বসবাস করবেন না। আপনারা মনে করবেন আপনারা আমার ভাই, আমরা আপনাদের ভাই, সেটা মনে করে চলবেন। আমরা যতদিন আছি আপনাদের কোনো রকম ক্ষতি বা কোনো রকম অশান্তি সৃষ্টি করবে এরকম কেউ করতে আমরা দিব না।